কেউ একজন বলেছিল, দুষ্ট লোকের মিষ্টি কথা গনায় আনে কাছে। এটা কিন্তু একদম বাস্তব সত্য কথা। এই পরিস্থিতিতে যদি আপনি না পড়েন তাহলে বুঝতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। কুটির শিল্প থেকে আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতেছি। পহেলা বৈশাখের দিনে ঘোরাফেরার শেষে আমি এরকমের মাটির যে হাঁড়ির সেটটা কিনেছিলাম, তো সেটা কেনার জন্য আমি দোকানদারের কাছে গেলাম। গিয়ে বললাম, ভাই আমাকে খুব ভালো একটা সেট দেন, যেহেতু এইসব ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই, তো যেই পাতিলগুলো ভালো হবে সেই পাতিলগুলো বেছে বেছে আপনি একটু দেন। দোকানদার আমাকে বলল যে আপু আপনি কোনো চিন্তা করেন না, আপনাকে আমি খুব ভালো ভালো জিনিস দেবো, এমন জিনিস দেবো যাতে আপনি আমার কাছে আরো কাস্টমার পাঠান। খারাপ জিনিস দিলে পরে আপনি তো পিছনে বসে আমারই দুর্নাম করবেন। উনি এত সুন্দর ওয়াজ নসিহত করেছে, আমার তো মনে হয়েছে বাবারে বাবা, উনি তো একজন ফেরেশতা, আমাকে খুব ভালো ভালো প্রোডাক্ট ধরিয়ে দিতেছে। যাই হোক, জিনিসগুলো আমাকে দিল, আমিও নিলাম। নিয়ে নেওয়ার পরে আমার জামাই দরদাম করার জন্য শুধু দামটা বলে পাশের দোকানে গেছে, যেটা আমরা রেগুলার করে থাকি, যে কোনো জিনিস কেনাকাটা করার সময় একটু দরদাম করে অন্য দোকানে গেলে পরে কিন্তু দোকানদার একটু হলেও কম দামে ছাড়ে, ঠিক তেমনটাই। তো আমরা পাশের দোকানে যাওয়ার সঙ্গে সঙ্গে উনি আমাকে একটা পাতিল চেঞ্জ করে দিছে। তো আমার বর বলেছিল যে আপনি একটা পাতিল চেঞ্জ করছেন, তো উনি বারবার অস্বীকার করলো। তারপর কি আর করার, মানে কোনো ইয়া নাই। তো আমিও ভাবলাম মনে হয় করে নাই। যাই হোক, এই যে নিয়ে আসলাম। আর উনি হলো আমাকে শিখিয়ে দিয়েছে যে এই পাতিলগুলো 2 থেকে 3 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখা লাগে, তারপর হলো ভিম সাবান দিয়ে ভালো করে স্টিল লুসনি দিয়ে মেজে টেজে একদম চকচকা ঝকঝকা করে ফেলা যায়। ওনার নিয়ম মেনেই আমি পরের দিন একদম ছাদে চলে গেছি এটাগুলো ভেজানোর জন্য, কারণ ঘরে রাখতে চাইনি, রিস্ক আছে। মাটির জিনিসপত্রগুলো একটু আদর ভালোবাসা না দিলে এগুলো কেয়ার করা যায় না। যাই হোক, পহেলা বৈশাখের দিন ঘরে আরও যে মাটির জিনিসগুলো আছে সেগুলো তো মেখেছিলাম, তো সমস্ত মাটির জিনিসপত্র আমি ছাদে নিয়ে আসছি। ছাদে বসে ধুবো, ধোয়ার পরে ছাদে রোদে শুকাতে দেবো। মাটির জিনিসপত্র ভেঙে গেলে কিংবা ফেটে গেলে কিন্তু জোড়া লাগানো যায় ফেভিকল দিয়ে, আর খুব সুন্দর করে জোড়া লেগে থাকে। আমার ঘরে আরো টুকিটাকি কিছু আছে যেগুলো ফেটে গেছিল, আমি ফেভিকল দিয়ে বেশ ক বছর ধরে ইউজ করতেছি। আমার একটা প্লেট ফেটে গেছিল আমারই ভুলের কারণে, আমি চুলোতে গরম করতে দিয়েছিলাম, টাস করে ফেটে গেছে। তারপর আমি ফেভিকল দিয়ে ওটা লাগিয়ে কিন্তু বেশ কয় বছর ধরে ইউজ করতেছি। আর আমার মাটির যত জিনিসপত্র সবকিছুই আমি হলো কুটির শিল্প থেকে নিয়েছি। এই যে দেখেন, এটা ভেজানোর পরে এটা কিন্তু ভালো অবস্থাতে দেখা যায় না, ভেজানোর পরে ফেভিকল যে জিনিসটা ওইটা কিন্তু সাদা হয়ে ভেসে ওঠে, ভিজিয়ে রাখার পরে একদমই দেখা যাইতেছে। যাই হোক, এমনি জিনিসপত্রগুলো ফেভিকল দিয়ে লাগালে তো থাকে, কিছুই হয় না, কিন্তু এটা যেহেতু আগুনে দেবো, এটা যে কি হবে পরে বোঝা যাবে। কথা বলতে বলতে সমস্ত মাটির জিনিসপত্র ধোয়া আমার শেষ হয়ে গেছে। এবার রোদে শুকাতে দিয়ে দিয়েছি। আবহাওয়া তেমন একটা ভালো না, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে, তবুও রেখে দিলাম এখানেই। ছেলে আমার ভিডিও করতেছে, এইদিকে দেখাচ্ছে আপনাদের সঙ্গে। এই হলো লাউ কদু, মানে একটা ব্যাংক। ছেলে আমার ব্যাংক কিনবে, তো সেই জন্য ব্যাংক কেনার জন্য আমি এটা দেখিয়ে দিলাম যে এটা নেও। তো ওখানে বসে আমার বরের এক ফ্রেন্ড, সে হলো এটা গিফট করে দিয়েছে। সে বলল যে না, এটা প্রাইস দেওয়ার দরকার নেই, এটা আমি ভাবিকে গিফট করে দিলাম। তো গিফটের জিনিস বলে কথা, খুব সুন্দর, তাই না? মানে কেনার আগে যতটা ভালো লাগছিল, গিফট দেওয়ার পরে এটা এখন আমার কাছে অনেক বেশি আরো ভালো লাগতেছে। গিফট পেতে কার না ভালো লাগে বলেন তো? এইদিকে আমার ছেলে হলো এবার তারাবি নামাজ পড়িয়ে 1000 টাকা পেয়েছে, তো সে সেই 1000 টাকা ব্যাংকটাতে ঢুকিয়ে দিল।
আর লোকটার কাছ থেকে শুনেছিলাম এটা হলো শুকানোর পরে সরিষার তেল দিয়ে দেয়া লাগে। তো এটা হলো পরের দিনের একটা ক্লিপ। আগের দিন ধুয়ে শুকা দিয়েছিলাম, আর পরের দিন হলো এই যে এটা শুকিয়ে গেছে, কিন্তু আমার যেহেতু অনেকক্ষণ ভিজে রেখেছিলাম একদম ফাটাটা বের হয়ে আসছে। এখন এটাকে খুলে আমি রিটার্ন হলো ফেভিকল আবার লাগিয়ে দেব। আর লোকটা বলেছিল এগুলো শুকানোর পরে ভালো করে সরিষার তেল মেখে আরও শুকাতে হয়। তো এটাতে ফেভিকল লাগাবো আর সরিষার তেল মাখাবো, আর এটা এখন আমি ভালো করে ছুটিয়ে তারপর করব। আর আমার ঘরে কিন্তু ওই যে জগটা দেখতে পাচ্ছেন, ওইটা কিনেও আমি একটা বাঁশ খেয়েছিলাম, কারণ ওই জগটা ভালো হয়নি। আর আমার কুট্টুস ওটা ফাটিয়ে ফেলছে, ওটাতেও ফেভিকল লাগিয়েছি, প্লেটটাতেও ফেভিকল লাগিয়েছি। এগুলো তো ফেভিকল লাগানোর পরে কিছুই হয় নাই। এখন এই কড়াইটার যে কি অবস্থা হয় জানি না, এটা কড়াই না, এটা হলো তাওয়া, মানে ফ্রাই প্যানের মতো ইউজ করা যায়। তো যাই হোক, এটা কিন্তু আমি টান দিতেই একদম খুলে চলে আসছে। এবার ভালো করে আমি ফেভিকলটা এভাবে লাগিয়ে তারপরে মানে ব্যবহার করে দেখি। এরপর তো আর ভিজিয়ে রাখার দরকার পড়বে না, এরপর তো আর এত ঘন্টা ভিজিয়ে রাখবো না। তারপর ইউজ করার পর দেখি কি হয়, আপনাদের সঙ্গে পরের আপডেট শেয়ার করব যে এটা কেমন আছে। তো ফেভিকল দেওয়ার পর এটা 2-3 বার ছুটেও গিয়েছিল। তারপর এই যে ভালো করে সরিষার তেল এবার ব্রাশ করে রোদে শুকাতে দিয়ে রাখবো। আর শুধু ভাতের পাতিলটা ছাড়া সব পাতিলই দিয়ে দেবো। এই যে এটাতে দিয়েছি, ডিস্কো পাতিলটাতে দিয়েছি, আর কড়াইটাতে দিয়েছি। আর যেটা ভাতের পাতিল ওটা তো পোলাও রান্না করা যাবে, ওটাতে চাইলে মাংস রান্না করা যাবে। আর এটা হলো বিকেলের একটা ক্লিপ। বিকেলবেলা এসেছে, প্রচুর বাতাস হচ্ছে আর একদম অন্ধকার হয়ে আসছে চারদিক। যখনই অন্ধকার দেখতে পেয়েছি আমি সমস্ত মাটির জিনিসগুলো তুলে রেখেছি। প্রতি বছর আমি মাটির জিনিসগুলো এভাবে একদিন দুদিন করে রোদে শুকিয়ে নেই। তারপরে এই যে ঝুম বৃষ্টি চলে আসছে, আমার ছেলে হাত ভেজাচ্ছে দেখে আমারও মন চাইলো আমি একটু হাত ভেজাচ্ছি, কিন্তু বজ্রপাতে আমার ভীষণ ভয়, প্রচুর বজ্রপাত হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল। ঘরে চলে আসলাম, এসে নাশপাতি কাটছি। কাটার পরে আমি আমার বর ছানাপোনা খেয়ে নিয়েছি। এই ছিল আজকের শেয়ারিং। আজকের মতো আল্লাহ হাফেজ।